রয়েছে। অরিত্র, কি বলবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে বাংলা নিজের মেয়েকে চায়, বিরাট বড় ক্যাম্পেন, কিন্তু বাংলা সেই মেয়েদের মধ্যে এই আইসি সাহেবের বাড়ির স্ত্রী, সন্তান কিংবা মাকে ধরে কিনা আমরা জানি না। প্রথম কথাটা হচ্ছে, আজকে একটা সুখবর দেই আপনাদের, যে আজকে দুপুরবেলা সুপ্রিম কোর্টে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যে হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের একটা অর্ডারে পোস্টপোল ভায়োলেন্সের দুজনের যে জামিন হয়ে গেছিল, বেল হয়ে গেছিল, সেই বেল অর্ডারটা ক্যান্সেল করে তাদের আবার ঘাড় ধাক্কা দিয়ে জেলে ঢোকানোর অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট। আমি মাননীয় শীর্ষ আদালতের নজরে আনতে চাইব যে এই অনুব্রত মণ্ডলের বেল অর্ডারটা ক্যান্সেল করতে হবে। এই একই প্রেসিডেন্সে অনুব্রত মণ্ডলের বেল অর্ডারটা ক্যান্সেল করে তাকে তিহার ট্যুরিজমে আবার পাঠাতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই রকম একটি মানুষ। আমি আপনাকে একটা ওনার যে চিঠিটা প্রকাশিত হয়েছে, তিনি যে ক্ষমা প্রকাশনা করেছেন, সেই ক্ষমা প্রকাশে উনি লিখছেন, উনি
এই যে আমার হাতে আছে।
ভুলে বলা চিঠি।
উনি লিখছেন এই এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, বলছে যে দুঃখিত ইত্যাদি, দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। দিদির পুলিশ মানেটা কি? লালবাজারটা কি কারোর পৈতৃক সম্পত্তি নাকি? ভারতের সংবিধানটা কি কোনো দাদা দিদি পিসি পিসে মশাই জ্যাঠা কাকা মামা মামির সম্পত্তি নাকি? এইটা ভারতবর্ষের সংবিধান। এই পশ্চিমবঙ্গটা দশ কোটি এগারো কোটি বাঙালির পশ্চিমবঙ্গ। দিদির পুলিশ মানে যখন সংবিধান মেনে একজন পুলিশ চাকরি করতে আসেন, তিনি কি দিদির কাছে ওতটা নেন নাকি? শপথটা কি দিদির কাছে, দাদার কাছে, পিসেমশাইয়ের কাছে নেন নাকি? নেনটা ভারতবর্ষের সংবিধানের কাছে। বিধি দ্বারা স্থাপিত সংবিধানের কাছে শপথ গ্রহণ করে একজন পুলিশ চাকরি করেন, সে হোমগার্ড হোক আর আইপিএস হোক। তাহলে এখানে দিদির পুলিশ মানেটা কি? এবং আপনি গতকালের ফোন কলটা, যে বিভৎস ফোন কল, মানে খুবই দুঃখজনক ব্যাপার, আমাকে শুনতে হয়েছে সেই কল, সেখানে অনুব্রত মণ্ডল বলছেন, গালিগালাজ যা করছে করছে, আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আপনারা মিস করে যাচ্ছেন, বলছে যে ওই আইসিকে যে আমি এসপিকে ফোন করছি, তোমাকে ডেপুটেশনে পাঠিয়ে দেবো। তুমি কে?
না, এসপি শুধু না, আবার এক এক জায়গায় বলছে রাজীব কুমার, এই রাজীব কুমার আমি অনুব্রত বলছি, মানে রাজীব কুমার অব্দি অ্যাক্সেস আছে।
রাজীব কুমারকে
তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে কি, যে পুলিশ প্রশাসনের রিক্রুটমেন্ট ফল্টি, পুলিশ প্রশাসনের কে কোথায় পোস্টেড হবে, কার কোথায় প্রমোশন হবে, ডিমোশন হবে, এই প্রসেসটা ফল্টি। তাহলে একই পদ্ধতিতে যেখানে আজকে চিকিৎসা ব্যবস্থা থেকে শিক্ষা ব্যবস্থা যে আমরা দুর্নীতির যে আলোটা দেখতে পাচ্ছি, এই আলোটা আবার স্পষ্ট হয়ে গেল যে একটা অনুব্রত মণ্ডলের মতো ক্রিমিনাল, তিনি ফোনে একজন আইসিকে বলার ধৃষ্টতা দেখাচ্ছেন যে আমি ঠিক করে দেবো তোমাকে কোথায় ডেপুটেশনে যাবে, কোথায় প্রমোশন হবে, কোথায় ডিমোশন হবে। তার মানে পুলিশ প্রশাসনের রিক্রুটমেন্ট, তার প্রমোশন, তার পুরো ধাঁচাটা ভেঙে পড়েছে। দ্বিতীয় কথা, আজকে রাজীব কুমারের নামে এই ধরনের কথা বলছেন, রাজীব কুমার আইপিএস ডিজি ছেড়ে দিন। একজন আইসিকে ফোন করে এই কথা বলার পর লাস্টে আবার লিখছে যে গালমন্দর ফুটেজ কে পেল, বিজেপির চক্রান্ত নেই তো? আরে ভাই, তুমি ফোন করছো আইসিকে, কল যদি লিকেজ করে থাকে দুজন, যেটা সকালবেলা আপনাদের প্রোগ্রামে আলোচনা হয়েছে, আইদার আমি কাউকে আপনাকে ফোন করে হুমকি দিচ্ছি, হয় আমার ফোন থেকে লিকেজ হয়েছে, না হলে আপনি লিকেজ করেছেন। যদি আইসি সাহেব কলটা রেকর্ড করে থাকেন এবং যদি লিকেজ করে থাকেন, আমি তাকে সেলাম জানাই, তিনি বেশ করেছেন করেছেন। এই রকম এই রেকর্ড করে তিনি বেশ করেছেন করেছেন।
আরো বেশি করে করা উচিত।
এই রকম একজন অভিযুক্ত আসামিকে তারপরে তিনি এরকম একটা চিঠি প্রকাশ করছেন, বলছেন দিদির পুলিশ, আর দিদির পুলিশরা সব চুপ করে বসে রয়েছেন ওখানে শুধুমাত্র প্রমোশনের জন্য। আমি পরিষ্কার স্পষ্টভাবে জানাতে চাই, যদি দিদির পুলিশ হয় তাহলে সেই পুলিশকে আমি মানতে রাজি নই। আমি ভারতীয় সংবিধান দ্বারা প্রতিষ্ঠিত পুলিশকে মানতে রাজি আছি, কোন দাদা দিদির পুলিশকে মানতে রাজি নই। পুলিশকে এই চিঠিকে প্রত্যাখ্যান করতে হবে, এই চিঠিকে প্রত্যাখ্যান করে প্রেসের সামনে এসে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে যে এই পুলিশ কোন দাদা দিদির পুলিশ নয়। রাজীব কুমার চাকরি করছেন কোন দাদা দিদির বদান্যতায় নয়। রাজীব কুমার চাকরি করছেন ইউপিএসসি পাস করে এসে রাজীব কুমার চাকরি করছেন এই পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাজীব কুমারের। কোন দাদা দিদির বদান্যতায় তিনি চাকরি করছেন না, নিজের যোগ্যতায় চাকরি করছেন। প্রত্যেকটা আইপিএস আজকে একত্রিত হন, আপনি নিজের স্কিলের ভিত্তিতে চাকরিটা পেয়েছেন। যদি আপনি ওই অযোগ্য শিক্ষার্থীদের মতো টাকা দিয়ে চাকরি না পেয়ে থাকেন, তাহলে কালকে চিঠি দিয়ে বলুন যে চাকরিটা ছাড়ছেন আপনারা। কজনকে ট্রান্সফার করবে? সবাইকে সুন্দরবনে ট্রান্সফার করবে? সবাইকে বাঘ দেখতে যাবে? কজনকে ট্রান্সফার করবে? কজনকে বয়কট করবে? কজনকে ডিমোশন করবে? আজকে পুলিশ ডিপার্টমেন্টের এবং সরকারি কর্মচারীদের ইউনাইটেড হওয়ার আশু প্রয়োজন হয়ে পড়েছে। এই পুলিশ ডিপার্টমেন্টের বোঝা উচিত যে আজকে কেবলমাত্র প্রমোশনের লোভে, কেবলমাত্র পোস্টিং এর লোভে আমি কোন থানায় পাবো, কোন জেলায় পাবো, কোন শহরে পাবো, কলকাতায় পাবো না গ্রামে পাবো, এই লোভগুলো দেখাতে দেখাতে আজকে এমন জায়গায় চলে গেছে যে একজন ইন্সপেক্টর ইনচার্জ রাজীব কুমারের মতো একজন one of the most efficient cop, তার স্ত্রীকে কিংবা তার মাকে ধরে এই ধরনের কথাবার্তা বলার সাহস পাচ্ছে একজন তিহার জেল খাটা আসামি। এই পর্যায়ে এই পর্যায়ে চলে গেছে আজকে পুলিশ ব্যবস্থা।
আর একটা কথা, ওরা শিকড়টা তো মাছ, মাছ বিক্রেতা, শিকড়টা তো মাছ বিক্রেতা।
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি একদম স্পষ্ট আমার কনক্লুডিং রিমার্ক, এই চিঠি প্রত্যাখ্যান করতে হবে, অনুব্রত মণ্ডলকে স্বীকার করতে হবে যে দিদির পুলিশ বলে বাংলায় কিছু হয় না, পশ্চিমবঙ্গ পুলিশ কোনো দাদা দিদির পিসি পিসে বসায় নয়, পশ্চিমবঙ্গ পুলিশ পশ্চিমবঙ্গের মানুষের পুলিশ, এগারো কোটি মানুষের পুলিশ।
ঠিক।
এই চিঠিকে ফেলে দিতে হবে, এই চিঠিকে অস্বীকার করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যক্তিকে গ্রেফতার করে তিহার ট্যুরিজমে পাঠাতে হবে।
এবং চব্বিশ ঘন্টা কেন, মানে এখন অব্দি এখন অব্দি গ্রেপ্তার করেনি কেন? অরিত্র, তুমি ঠান্ডা মাথায় বলো তো। আমি জানি যে তোমা তোমাকে বিভিন্ন সময় থ্রেট দেওয়া হয়েছে, তুমি সত্যি কথা বলো বলে। পুলিশের ভূমিকা আজকে যদি অরিত্র এ ভাষায় মাথা গরম করেও তোমার মাকে নিয়ে, তোমার পরিবারকে নিয়ে যে ভাষায় কথা বলেছে কিছু ব্যক্তি, তারা যখন তোমার বিরুদ্ধে কথা বলছে, পুলিশ তো পাঁচ মিনিটের মধ্যে চাইলে অনেক কিছু করতে পারে, পুলিশ এগুলো করেনি অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে। এবং আমি তো আবারও বলবো, দেবাশিস ধর এই মুহূর্তে প্রাক্তন আইপিএস আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ।